আসসালামু আলাইকুম। বাংলাদেশের এমপিওভুক্ত যত শিক্ষক রয়েছেন তাদের জন্য আরও একটি বিশাল দুঃসংবাদ, আমি বলবো মহা দুঃসংবাদ দিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এর আগে আমি বেশ কিছু ভিডিও দিয়েছিলাম, সেগুলোতে আপনারা অনেকে আছেন যারা খুব খারাপ রকমের মন্তব্য করেছেন, কিন্তু নিউজটা যেরকম আমরা পাই ঠিক সেরকমভাবে আমরা জানিয়ে দিই। সেটা কখনো আপনাদের ভালো লাগে, কখনো আপনাদের মন্দ লাগে, কিন্তু এখানে আসলে কিছু করার থাকে না। আমরা যেভাবে পাই সেভাবে আসলে বলার চেষ্টা করি। যারা নতুন রয়েছেন বিডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা বিভিন্ন ধরনের শিক্ষামূলক আপডেট এই চ্যানেলের পক্ষ থেকে দিয়ে থাকি। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা কিন্তু বৃদ্ধি হয়েছে, সেটার প্রজ্ঞাপন কিন্তু খুব শীঘ্রই হতে যাচ্ছে। এবং এছাড়াও আমরা বলেছিলাম যে এমপিভুক্ত শিক্ষকদের তাদের যে বাড়ি ভাড়া সেটা এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে এবং তাদের যে চিকিৎসা ভাতা সেটা কিন্তু পাঁচশো টাকা বৃদ্ধি হতে পারে। এছাড়া তাদের বিনোদন ভাতা যুক্ত হতে পারে। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় তাদের একটি যে হিসাব রয়েছে, হিসাব করেছে যে কতগুলো এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন এবং তাদের যে উৎসব ভাতা এবং তাদের যে বাড়ি ভাড়া এক হাজার টাকা বৃদ্ধি এবং চিকিৎসা টাকা পাঁচশো বৃদ্ধি ইত্যাদিগুলো করে তাদের কি পরিমাণ অর্থের প্রয়োজন হবে সেটা তারা হিসাব করে দেখেছেন যে প্রায় এগারোশো কোটি টাকা বাড়তি প্রয়োজন হবে। তো এই অর্থটি তারা কোথায় থেকে সংস্থান হবে এ ব্যাপারে কিন্তু অর্থ মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছেন। অর্থ মন্ত্রণালয় কিন্তু তাদের জবাবে বলেছেন যে এগারোশো কোটি টাকার সংস্থান করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আবারও বলছি, এগারোশো কোটি টাকা এই মুহূর্তে সংস্থান করা সম্ভব হচ্ছে না। ফলে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি অথবা চিকিৎসা ভাতা বৃদ্ধি সেটি কিন্তু এই বাজেটে আপাতত হচ্ছে না বলেই ধরে নেওয়া যায়। অনেক অনেক হতাশার পরে কিন্তু এই এতটুকু বৃদ্ধিতে কিছুটা কিছুটা জোয়ারে পানি পেয়েছিলেন এমপিভুক্ত শিক্ষক। শেষ পর্যন্ত কিন্তু সেই সুখের আশাও গুড়িয়ে বালি, সেই সুখটাও কিন্তু সর্বনাশের পথে যেতে যাচ্ছে। আমি জানি না এমপিভুক্ত শিক্ষকরা এই সংবাদের পরে কি অবস্থায় থাকবেন। যাই হোক, ভিডিওতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অনেক ধন্যবাদ।